Dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের কমিটি ইস্যুতে আলোচনার ঝড় বইছে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ দেশ জুড়ে। গত শনিবার প্রকাশ্যে আসেন এই বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি সাদিক কায়েম। ফেসবুকে স্ট্যাটাস দিয়ে নিজের রাজনৈতিক পরিচয় জানান দেন তিনি। আর রোববার প্রকাশ্যে আসেন ছাত্র সংগঠনটির সাধারণ সম্পাদক এস এম ফরহাদ। এর মধ্যে কোটা সংস্কার আন্দোলনের সক্রিয় ভূমিকা পালন করেন সাদিক কায়েম। সামনের সারির সমন্বয়কদের সাথেও দেখা যায় তাকে, কিন্তু কেউ বুঝতে পারেনি এই সাদিক কায়েম শিবিরের রাজনীতির সঙ্গে জড়িত। ছাত্র শিবিরের রাজনীতিতে তার সংশ্লিষ্টতা জেনে অনেকে বিস্ময় প্রকাশ করেছেন যে তারাও বুঝতে পারেননি সাদিক কায়েম শিবির নেতা। নেটিজেনদের অনেকে পরিচয় গোপন রেখে আন্দোলনে ভূমিকা রাখাকে নেতিবাচক হিসেবে ব্যাখ্যা করে। এদিকে সাদিক কায়েম বলেন, পরিচয় বড় কথা নয়, স্বৈরাচার পতনই ছিল মুখ্য বিষয়। এখানে আমাদের পরিচয় ভুলে গিয়ে প্রথম টার্গেট ছিল কোটা সংস্কার করা, দ্বিতীয়ত ফ্যাসিবাদ মুক্ত Bangladesh গঠন করা। এক্ষেত্রে আমরা মনে করেছি এখানে যদি আমরা আমাদের পরিচয় নিয়ে আসি, এখানে দ্বিধা বিভক্তি হতে পারে। তিনি জানান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পুরোটা সময় পলিসি তৈরি ও মাঠ পর্যায়ে যুক্ত ছিলেন। মূল সমন্বয়কদের সঙ্গে যুক্ত ছিলেন শিবিরের এই নেতা। নেটিজেনদের অনেকে দাবি করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সাদিক কায়েম সমন্বয়ক ছিলেন, তবে বিষয়টি সত্য নয় বলে জানালেন আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসিব আল ইসলাম। তিনি বলেন, ৩ আগস্ট ১৫৮ জনের সমন্বয়কের যে তালিকা ঘোষণা করা হয়েছে এটিতে তিনি তালিকাভুক্ত নন, এমনকি লিয়াজো কমিটিতেও ছিলেন না। তবে তাদের অবদান খাটো করে দেখার সুযোগ নেই। ঢাবি ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক এস এম ফরহাদ ও আন্দোলনে যুক্ত থাকার বিষয়টি প্রকাশ্যে এসেছে, কিন্তু এর মধ্যে তার আরও একটি পরিচয় সামনে এসেছে। এস এম ফরহাদ ছাত্রলীগেরও পদধারী ছিলেন। ২০২২ সালের নভেম্বরে ঘোষিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ ও গবেষণা ইনস্টিটিউট শাখা ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক এস এম ফরহাদ। তাকে ছাত্রলীগের কেন্দ্রীয় ও বিশ্ববিদ্যালয় শাখার অনেক নেতার সঙ্গে ছবিতে দেখা যায়। এ নিয়ে ফেসবুকে পক্ষে বিপক্ষে নানা আলোচনা চলছে। এ নিয়ে এস এম ফরহাদের বক্তব্য, সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউট ও জসিমউদ্দিন হল ডিবেট সোসাইটির নেতা হওয়ার কারণে ছাত্রলীগের নেতাদের সঙ্গে বিভিন্ন সময় ছবিতে ছিলেন তিনি। এছাড়া ছাত্রলীগের কোনো কার্যক্রমে সম্পৃক্ত ছিল না বলে দাবি তার। IBTV USA News desk.